মায়াপুরে ইস্কন মন্দিরে এসে মায়াপুর এবং নবদ্বীপ দুই জায়গায় আপনারা ঘুরে দেখতে পারেন। তবে মায়াপুর থেকে নবদ্বীপ ঘুরে দেখতে গেলে প্রথমে এই ফেরি পার হয়ে আপনাদের যেতে হবে নবদ্বীপের পারে। এই ফেরি পার হওয়ার সময় আপনারা দেখবেন এখানে জলঙ্গি এবং গঙ্গা দুটি নদী মিলনস্থল। এই মিলনস্থানের জলের যে রং সেটা দুরকম। জলঙ্গির জল হচ্ছে অনেকটা সবুজ, অন্যদিকে গঙ্গার জলের রং অনেকটা ঘোলাটে। আজ হোটেল থেকে বেরোনোর সময় আমরা হেলমেটটা ভুলে গেছি, এই কারণে এই ভিডিওয় যত অডিও শুনবেন সব কিছু ভয়েস ওভার। মায়াপুর থেকে ফেরি পার হয়ে আপনারা যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তারা অবশ্যই জায়গাগুলো ঘুরে দেখবেন, এবং যারা গাড়ি নিয়ে আসবেন না তারা ওখানে স্থানীয় যে টোটো আছে সেই টোটো নিতে পারেন। তবে টোটো নেওয়ার আগে অবশ্যই বার্গেনিং করবেন। দুশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু টোটো হয়ে যাওয়ার কথা, অবশ্যই বার্গেনিং করে নেবেন। আর ওই টোটো ভাইরা আপনার গাইডের কাজ করে দেবে, সেক্ষেত্রে আপনার অনেকটাই সুবিধা হবে। নদিয়ার নিমাইয়ের লীলাভূমি নবদ্বীপ, এই পবিত্র নগরীর অলিতে গলিতে ছড়িয়ে আছে তার স্মৃতি। রাস পূর্ণিমায় এই নবদ্বীপ নতুন রূপে সেজে ওঠে, সাথে বহু ভক্তদের আনাগোনা। তাছাড়া প্রায় সারা বছর দর্শনার্থীদের ভিড় থাকে এই নবদ্বীপে। বারাণসীর গলির মতো নবদ্বীপে বহু গলি আছে, আর এই গলিগুলিতে বিভিন্ন মন্দিরও আছে, যা নবদ্বীপের এক ঐতিহ্য। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম নিয়ে বেশ বিতর্ক আছে। কেউ বলে থাকে নবদ্বীপে তিনি জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলে থাকেন মায়াপুরে তিনি জন্মগ্রহণ করেছেন। বিতর্ক যাই হোক, আমরা এই দুই জায়গায় ঘুরে দেখব। এই ভিডিওর প্রথম পার্টে আমরা নবদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি দেখব এবং দ্বিতীয় পার্টে মায়াপুরে যে দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি দর্শন করব। নবদ্বীপে আমাদের প্রথম দর্শনীয় স্থান হবে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান।
শান্ত শ্রান্ত নিমগাছের নিচে পর্ণকুটিরের মধ্যে মা শচীমাতা নিমাইকে নিয়ে বসে আছেন। নবদ্বীপে যারা নিমাইয়ের জন্মস্থান দর্শন করতে আসবেন তারা প্রসাদ গ্রহণ করতে চাইলে অবশ্যই আটটার মধ্যে কুপন কেটে নেবেন। বারোটা ত্রিশ মিনিটে এখানে প্রসাদ দেওয়া হয়। নিমাইয়ের জন্মস্থান দর্শন করার পরে আর এক দু কিলোমিটার সামনে এগিয়ে গেলেই ষাট ফুট মহাপ্রভুকে দেখতে পাবেন। তবে এই ষাট ফুট মহাপ্রভুকে দর্শন করতে গেলে প্রথমে আপনাকে কুড়ি টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এরপর গুহার মধ্য দিয়ে প্রবেশ করে গুহার ওপারে পার হলেই দেখতে পাবেন ষাট ফুট মহাপ্রভুর মূর্তি।
নিমাইয়ের জন্মস্থান দেখে ষাট ফুট যে চৈতন্যদেবের এখানে বিগ্রহ আছে সেটা দিকে যাচ্ছি। এবার যাওয়ার পথে এটা খুব সুন্দর একটা ইয়ে তৈরি হয়েছে, এখানে গুহা মতন চিত্র তৈরি করা হয়েছে। দেখুন বেশ সুন্দর লাগছে এটা দেখতে। কিন্তু পথটা খুব দীর্ঘ না হলেও ছোট হলেও খুব সুন্দর করেছে এটা।
আমরা এখন এসেছি সতীনাথ অদ্বৈতনাথ প্রভুর মন্দিরে। নবদ্বীপে প্রাচীন মন্দিরের মধ্যে এটি একটি অন্যতম মন্দির। এখন আমরা আছি বিষ্ণুপ্রিয়ার মন্দিরে। মহাপ্রভু গৌরাঙ্গ তিনি দুটি বিয়ে করেছিলেন। তার প্রথমা স্ত্রীর নাম লক্ষ্মীপ্রিয়া, যিনি সাপের কামড়ে মারা যান। এরপর তিনি দ্বিতীয়বার বিবাহ করেন। দ্বিতীয় পত্নীর নাম বিষ্ণুপ্রিয়া। সন্ন্যাস নিয়ে চলে যাওয়ার সময় মহাপ্রভু তার চরণ পাদুকা বিষ্ণুপ্রিয়াকে দিয়ে যান। সেই চরণ পাদুকা দুটি এখানে রাখা আছে। সতীনাথ অদ্বৈত প্রভুর মন্দির, ধামেশ্বর গৌরাঙ্গ মন্দির, বিষ্ণুপ্রিয়া মন্দির দর্শন করার পরে এবার যাচ্ছি পোড়ামাকে দেখতে। পোড়ামা হলেন মা ভবতারিণী। পাঁচশো বছর পুরানো এই পোড়ামা মন্দির। বহুদিন আগে আগুন লেগে মূর্তিসহ সব কিছু পুড়ে যায়, সেখান থেকে নাম পোড়ামা। তবে এই পোড়ামাকে নিয়ে অনেক কাহিনী প্রচলন আছে।
পোড়ামা মন্দিরের পাশেই দেখতে পাবেন শিব মন্দির। নবদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করার পরে আমরা আবার চলে যাচ্ছি মায়াপুরের পারে। মায়াপুরের বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ঘুরে ঘুরে দেখব। আমরা এখন আছি মায়াপুরের যে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, সে জন্মস্থানে। এই যে জায়গাটা দেখছেন এটা শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। তবে নদিয়াতেও একটা জন্মস্থান আছে, মায়াপুরেও আছে। আর এই নিয়ে বিতর্কও বেশ আছে। মায়াপুরে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, এই জন্মস্থানটা প্রথম বিভিন্ন নথি ঘেঁটে আর এই জন্মস্থানে মন্দির তৈরি করেছিলেন শ্রী ভক্তিবিনোদ ঠাকুর। তিনি আঠারোশো আশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরের মধ্যে কঠোরভাবে যে ছবি এবং ভিডিওগ্রাফি করা নিষেধ, ওই জন্য আমরা ভিতরে ভিডিও এবং ছবি তুলছি না। এই যে সামনে দেখছেন মন্দিরটা, মন্দিরটা একটু ওপাশে গেলেই বড় একটা নিম গাছ আছে। নিম গাছের নিচে মন্দির আছে, মন্দিরের নিচেই, ঠিক নিচেই ওখানে শ্রী চৈতন্যদেবের চরণযুগল আছে। আর মায়াপুর যদি আসেন অবশ্যই মায়াপুর মন্দির থেকে বেশি নয়, এক দু কিলোমিটারের সামনে আসলেই এই মন্দিরটা পড়বে, শ্রী চৈতন্যের জন্মস্থান। অবশ্যই এখানে ঘুরে যাবেন। মায়াপুরে যারা ভ্রমণে আসছেন তারা অবশ্যই শ্রী ভক্তিবিনোদ ঠাকুর সম্পর্কে একটু হলেও জানবেন। আর এটা যদি না জানেন তাহলে অনেকটাই মায়াপুর সম্পর্কে যে ভ্রমণ, সে ভ্রমণটা অনেকটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এই ভক্তিবিনোদ ঠাকুর তার আসল পিতৃপ্রদত্ত নাম ছিলেন কেদারনাথ দত্ত। পরবর্তীকালে তিনি ভক্তিবিনোদ ঠাকুর নামে পরিচিতি লাভ করেন। ইনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছাত্রও ছিলেন ইনি। আর পরবর্তীকালে তিনি বিভিন্ন পুঁথি ঘেঁটে, নথিপত্র ঘেঁটে আঠেরোশো আশি খ্রিস্টাব্দে এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠা করেন। এবং মায়াপুর যে আজকে এত খ্যাতি লাভ করেছে, সেই খ্যাতির পেছনে অবশ্যই শ্রীল প্রভুপাদের তো কৃতিত্ব আছেই, তার পিছনে যদি কারো হাত থেকে থাকে সেটা হচ্ছে শ্রী ভক্তিবিনোদ ঠাকুর। আমরা এখন এসেছি শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের পুত্র শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নির্মিত শ্রী চৈতন্য মঠে। এই মঠটা আবার শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি নামেই পরিচিত। মায়াপুরের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, সে জন্মস্থান থেকে কয়েক কিলোমিটার, এক দেড় কিলোমিটার সামনে আসলেই ডান সাইডে এই মন্দিরটা পড়বে। এটা হচ্ছে চাঁদগাজির সমাধিস্থল। চাঁদগাজিকে সমাধিস্থ করেছিলেন শ্রী চৈতন্যদেব। আর এই যে চাঁপা গাছটা দেখছেন, এই চাঁপা গাছটা তার নিজের হাতেই লাগানো। এই চাঁপা গাছে এখনও ফুল হয়, সেই ফুল দিয়ে শ্রী চৈতন্য মঠে পূজাও হয়।
আমাদের মায়াপুর ভ্রমণ যে এপিসোড, এই এপিসোডের যে সাইট সিনগুলো আছে সেই সাইট সিনের শেষ যে সাইট সিন সেটা হচ্ছে এই বল্লাল সেনের ঢিবি। উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত এখানে খনন কার্য চালানো হয়। চালানোর পরে এই ঢিবিটা সামনে প্রকাশ হয়। তার আগে অবশ্যই এখানকার লোকরা জানতো, কিন্তু এর ভিতরে যে এত বড় আছে এটা তিনি জানতো না।